হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকালবেলায় আমি আমার গোপাল সোনাকে কিভাবে সেবা দিয়ে থাকি চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে ছোট করে শেয়ার করব। প্রথমত দেখো, গোপাল সোনার বাসি জামাটা ধুয়ে এখানে আমি মেলে দিয়েছি। তারপরে কিন্তু এখানে এঁটো কাটা বাসনগুলো রয়েছে ঠাকুরের, সব বালতি করে এখানটা নিয়ে এসে ঢাললাম। তো এখন কিন্তু আমি এই বাসনগুলোকে খুব সুন্দর করে তেঁতুল দিয়ে মেজে নিচ্ছিলাম। তো বাসনগুলো কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। বাসনগুলো এখানে আমি খুব সুন্দর করে কিন্তু ধুয়েও নিয়েছি। তো বাসনগুলো ধোয়া ধুয়ে কমপ্লিট হয়ে গেছে। বাসনগুলো সব নিয়ে এখানটা রেখে তারপরে কিন্তু এক বালতি জল নিয়ে এসে তুলসী মন্দিরটা ধুয়ে নিয়েছি। তুলসী মন্দিরটা ধুয়ে গোপাল সোনার স্নানের জলটা আমি নিয়ে নিলাম কল থেকে। তো চলো এবার পুজোয় বসা যাক। তো আমি কিন্তু গোপাল সোনাকে স্নান করাবো দেখে আগে গোপাল সোনার জামা কাপড়গুলো খুলে নিয়েছি। গোপাল সোনাকে স্নান করিয়ে সিংহাসনে আমি বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ততক্ষণ আমি নিয়ম নিষ্ঠা মেনে পুজো করতে করতে তোমাদের আজকে একটা ছোট্ট কমেন্ট বলি। দি আমার নামটা নিও, আমি কবে থেকে বলছি আমার নাম জবা, প্লিজ দিদি। তো thank you জবা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তো গোপাল সোনাকে সকালবেলা সেবা দিয়েছিলাম জল আর কিশমিশ বা বাতাসা দিয়ে। তো দেখো ফুল দিয়ে খুব সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। এবার নিয়ম নিষ্ঠা মেনে আমি আমার গোপাল সোনার পুজো করে নেবো। তো বন্ধুরা, আমি তো গোপাল সোনার খুব বড় ভক্ত আর গোপাল সোনাকে খুবই ভালোবাসি। তোমরা যদি গোপাল সোনাকে ভালোবেসে থাকো, গোপাল সোনার খুব বড় ভক্ত হয়ে থাকো, কমেন্টে জয় গোপাল লিখে তোমার ছোট্ট গোপাল সোনার জন্য একটা লাইক করে দিও।